পোকার নাম ডগা ও ফল ছিদ্রকারী পোকা। পোকা চেনার উপায়: কীড়া সাধারণত গাছের ডগায় এবং ফলে থাকে। ১ থেকে ১.৫ ইঞ্চি বড় মধ। পাখাতে ছিট ছিট বাদামি দাগ থাকে। ক্ষতির ধরন: কচি ডগা ও ফল ছিদ্র করে কুড়ে খায়। আক্রান্ত ডগা ঢলে পড়ে শুকিয়ে যায়। ফলে আক্রমণ হলে তা খাওয়ার অনুপযোগী হয়ে যায়। ক্ষতির লক্ষণ: কচি ডগা ও ফল ছিদ্র করে কুড়ে খায়। আক্রান্ত ডগা ঢলে পড়ে শুকিয়ে যায়। ফলে আক্রমণ হলে তা খাওয়ার অনুপযোগী হয়ে যায়। আক্রমণের পর্যায়: বাড়ন্ত পর্যায়, ফলের বাড়ন্ত পর্যায়। ফসলের যে অংশে আক্রমণ করে: ডগা, ফল। পোকার যেসব স্তর ক্ষতি করে: কীড়া। ব্যবস্থাপনা: আক্রমণ বেশি হলে থায়ামিথোক্সাম প্লাস ক্লোথায়ারিনিপ্রল জাতীয় কীটনাশক, যেমন ভলিউম ফ্লেক্সি ৫ মিলিলিটার অথবা এক মুখ, অথবা সাইপারমেথ্রিন জাতীয় কীটনাশক, যেমন ওস্তাদ ২০ মিলিলিটার ৪ মুখ, অথবা ম্যাজিক অথবা কট ১০ মিলিলিটার ২ মুখ প্রতি ১০ লিটার পানিতে মিশিয়ে প্রতি ৫ শতকে স্প্রে করতে হবে ১০-১২ দিন পরপর, ২-৩ বার। ঔষধ স্প্রে করায় সতর্কতা অবলম্বন করতে হবে। পূর্ব প্রস্তুতি: জমি আগাছা মুক্ত রাখতে হবে এবং পুরনো ডালপালা থাকলে তা পুড়িয়ে ফেলতে হবে। সবল চারা রোপণ করতে হবে। জমিতে বাঁশের কঞ্চি বা ডালপালা পুঁতে দিতে হবে, যাতে পাখি এসে পোকা খেতে পারে। চারা রোপণের ১৫ দিন পর থেকে ৩ দিন পর পর জমি পর্যবেক্ষণ করুন। অন্যান্য: অন্তত সপ্তাহে কয়েকবার আক্রান্ত ডগা ও ফল থেকে পোকা সংগ্রহ করে তা নষ্ট করুন। আলোর ফাঁদ অথবা নির্দিষ্ট সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করুন। ১ লিটার পানিতে ৫০ গ্রাম আধা ভাঙা নিম বীজ ১২ ঘণ্টা ভিজিয়ে রেখে ছেঁকে আক্রান্ত গাছে ১০ দিন পর পর তিনবার স্প্রে করলে এই পোকা নিয়ন্ত্রণ করা যায়। তথ্যের উৎস: কৃষি প্রযুক্তি হাত বই, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, ষষ্ঠ সংস্করণ, সেপ্টেম্বর ২০১৭। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলিং আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.